আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সরকার এবং তার দোসররা মাঝে মধ্যেই আমাদের পুণ্যভূমি নিয়ে, বাংলাদেশ নিয়ে পর্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য বক্তৃতা দিতেছে, কথা ঠিক না বেঠে? তারা দাবি করে রংপুর তাদেরকে দিতে হবে, খুলনা তাদেরকে দিতে হবে, চট্টগ্রাম, কুমিল্লা সহকারে এরকম ভাবে স্পর্শকাতর বিভিন্ন জায়গাগুলো তারা দাবি করতেছে, কথা ঠিক না বেঠে? এতদিন পর্যন্ত তাদের এই দাবি ছিল না, এতদিন পর্যন্ত তাদের এই এলান ছিল না, এই ঘোষণা ছিল না, এই বক্তৃতা ছিল না। কিন্তু আমরা তাদেরকে বলে দিতে চাই, মেসেজ দিতে চাই, তারা কেমন জানি আমাদের থেকে এটা বিবাহের পরে যৌতুক চাইতেছে, কথা ঠিক না বেঠে? স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের মেয়ে কিন্তু আমরা জোর করে দেই নাই, আমাদের মেয়ে পালিয়ে গেছে, পালিয়ে গেছে, সেই মেয়ের পক্ষে কোনোভাবে তাদের যৌতুক দেওয়া হবে না, কথা ঠিক না বেঠে? আনুষ্ঠানিকভাবে যদি বিবাহ হইতো, আনুষ্ঠানিকভাবে যদি আমরা মেয়ে তুলে দিতাম, তাহলে আমরা যৌতুক দিতাম, কথা ঠিক না বেঠে? আমরা পুরো বাংলাদেশ আপনাদের নামে লিখে দিতাম, কোনো আফসোস নাই, কথা ঠিক না বেঠে? মেয়ে তো আমাদের সংসার থেকে আমাদেরকেই রাইখা আমাদের চুলকারি দিয়ে তারপরে পালিয়ে গেছে। সুতরাং যৌতুকের যদি আশা করেন, ওই রংপুর, খুলনা আর এরকম ভাবে চট্টগ্রাম তো দূরের কথা, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যদি আপনারা দখল করতে চান, বাংলাদেশের তৌহিদি জনতা বসে থাকবে না, কথা ঠিক না বেঠে? সুতরাং আমরা সর্বশেষ জানিয়ে দিতে চাই, আমাদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, আঘাত পাল্টা আঘাত থাকতে পারে, বিভিন্ন মত বিভিন্ন পথ থাকতে পারে, কিন্তু আমার কোরআনের উপরে কেউ যদি আঘাত দেয়, রাসূলের উপরে আঘাত দেয়, আল্লাহর ইজ্জতের উপরে আঘাত দেয়, রাসূলের সম্মান নিয়ে কথা বলে, আমাদের সার্বভৌম স্বাধীন দেশ নিয়ে যদি কেউ টান দেয়, আমরা কিন্তু বসে থাকবো না, কথা ঠিক না বেঠে?